এটা চার হাজার না ভাই? এটা খাসি।
হ্যাঁ, এটা স্যার খাসির বাচ্চা।
ও, কটা নিয়ে এসেছিলেন আপনি?
নিয়ে আসছিলাম আটটা,
আটটা। ও, বিক্রি হচ্ছে কয়টা? আছে কয়টা? দুইটা। দুইটা কত দিয়ে বেচছেন?
সাড়ে দশ।
সাড়ে দশ। ও আচ্ছা ভাই, জোড়া
পাঁচ হাজার জোড়া, নয় হাজার
জোড়া নয় হাজার বলতেছে।
জোড়া, নয় হাজার গেলে।
হুম, বিক্রি হয় তো লাগবে, কত দাম হচ্ছে সেটাই তো দেখানোর জন্য। কত দাম বেচলেন? আমি তো দুইটা কত দাম বেচলেন?
বিক্রি হয়নি ভাই, বেচতে আনছি।
হয়নি তো বেচতে আসছেন সেটাই তো। কত দাম আপনি চাচ্ছেন? কত
এটা
এটা?
এটা এগারো হাজার
এগারো হাজার। আর ওটা?
একদম, এটা একদম সাড়ে ছয়।
ও ভালো তো, একেবারে প্যাকেজের মতন ছাগল সব। এটা কত দাম হচ্ছে এটা ভাই? হুম,
একুশ হাজার, বাইশ হাজার।
একুশ হাজার। ওটার থেকে বড় না ছোট? এটা বড়, যেটা একুশ হাজার দিয়ে বেচলেন, একটু বড় না? ও, আর এটা এটা কত
ওটা চোদ্দ, সাড়ে চোদ্দ।
আপনি চাচ্ছেন? কত?
এটা সাড়ে ষোলো হলে বেচা যাবে।
তাই? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার আপনার তাহেরপুর ছাগলের হাটে এসেছি, আপনাদের দেখাবো এবং দেখাচ্ছি তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন দাম এবং ছাগল। বিটল এটা কত? কটা নিয়ে আসছিলেন আজকে ছাগল? কটা বিক্রি হয়েছে? দুটো বেচছেন? তাহলে আর তিনটে আছে।
হ্যাঁ, তিনটে আছে, যে একটা রেডি।
আর ও একই জন আপনার। এটার কেমন দাম হচ্ছে এটা?
এটা এর দাম করছে একুশ হাজার ভাই। এটা বড় সড়ো খাসি, এর আমি চব্বিশ ভাঙিয়ে দিছি ভাই।
আপনি কত হলে? চব্বিশ ভেঙে দিচ্ছেন না?
চব্বিশ হাজার দাম ভাঙিয়ে দিছি, ওরা একুশ বলেছে, আর এক হাজার হলে বেশি লাগে।
তাই? ও মানে পঁচিশ হলেই বেচবেন?
চব্বিশ হাজার হলে চাষি, ওরা একুশ বলেছে, বাইশ হাজার হলে বেচা লাগবে, বাইশ হাজার হলে বেচা লাগবে।
ও, আর এক হাজার, বাইশ হাজার হলে দিয়ে দিবেন। বুঝতে পারছি।
আর এই বাচ্চাটা এগারো করছে ভাই, এটা হরিয়ানা বাচ্চা।
এটা এটা হরিয়ানা?
হ্যাঁ, এটা এগারো করছে, আমি সাড়ে বারো চাষি, আর দুই চার পাঁচশো টাকা উঠিয়ে দিয়ে দিই, মানে কিনার দাম হচ্ছে।
ও তাই। ও আজকে কম ছাগল আনছেন নাকি তাহলে? না সোমবারে হাটের জন্যে?
সোমবার হাট ছোটো হাট যে ভাই, ওই জন্য সোমবারে হাট ছোটো, ওই জন্য ছাগলও কম, পাঁচটা নিচ্ছিলাম।
ও বুঝতে পারছি। আজকের বাজার কেমন লাগতেছে আপনার? দাম ভালো না খারাপ মনে হচ্ছে?
বাজার আছে ভাই, মিডিয়াম বাজার ভাই, মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার। পাঁচটার মধ্যে দুটো বিক্রি হচ্ছে, এখন বাজে তো কয়টা, বারোটা পার হয়ে গেছে।
হ্যাঁ, এটা দাম দর হচ্ছে দেখা যাচ্ছে, আপনার মনে করেন এই পাঁচশো এক হাজার টাকাতে ছাগল আজকে থাকে, তো ওইরকম ভাগে আজকে আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ লেন তাহলে আজকে।
খামারে যায় না আমার, দেখেন একটা অনেক।
হ্যাঁ তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন।